শুভ সকাল চাষি বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে হাজির হব। এই যে দেখতে পাচ্ছেন, এর আগে যে ফাঙ্গিসাইড দিয়েছিলাম তার পরিচয়টা আমি আজকে দিব আপনাদের। এই দেখতে পাচ্ছেন, 2.5 কিলো ডোজ দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে আমার জমি, এখানে একটা সামনে আল আছে, এটা মানুষের, এটা মিনিমাম 10 কিলো ডোজ। এই যে 2.5 কিলো দেওয়া হয়েছিল এই জমিতে, 2.5 কিলো 10 26, 2.5 কিলো ইউরিয়া, 2.5 কিলো পটাশ আর হিউমিক অ্যাসিড একরে 2 কিলো, আর মাইক্রোরাইজা 4 কিলো একরে। যে এখানে আলটা, এটা মানুষের, এটা 10 কিলো 10 কিলো করে সব কিছু দিয়েছে, এটা আমার না। তো আপনাদের দেখাবো, পরিচয় দেবো কোনটা জমির ভিডিও এটা, সেটা আপনারা দেখতে পাবেন। এর আগে এই জমিটা আমি আপনাদের দেখিয়েছি, এই যে স্প্রে যেদিন করি, যে আলটা এখান থেকে শেষ, এটা আবার আমার, এই যে দেখতে পাচ্ছেন পাশকাঠি, দেখেন পাশকাঠি কীরকম হয়েছে, পাশকাঠি কীরকম হয়েছে দেখেন, প্রত্যেকটাই দেখাচ্ছি। এই যে আলটা দেখেন কীরকম পাশকাঠি হয়েছে, মোটামুটি 20-25টা করে হবে পাশকাঠি প্রত্যেকটা। এটা হচ্ছে 70-29। এই যে পরিচয় দিচ্ছি, এর আগে দিয়েছিলাম এই যে নিম গাছটা, ইউক্যালিপটাস, আর যে তাল গাছটা দেখিয়েছিলাম আপনাদের। তো এর আগের ভিডিওতে কি কি স্প্রে করা হয়েছিল সেটা আমি আপনাদের দেখিয়েছিলাম। তো দেখেন তার রেজাল্টটা, এই পাশের জমিটা আমার, তার রেজাল্টটা দেখেন, যেটা যেটা স্প্রে ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, আর সঙ্গে কি দিয়েছিলাম জিঙ্ক, স্টিকার। যে দেখেন রেজাল্টটা, এখন আবার একটা চাপান দিব, আবার 2.5 কিলো 2.5 কিলো করে চাপান দিব। মোটামুটি এইটা ভাদ্র মাস চলছে, ভাদ্র মাসের শেষে দিকে একটা আর চাপান দিব। তা তো এখন যতটা পরিমাণ গাছের সার লাগে ধানের, সেই পরিমাণ সারটা আছে। সবুজ হয়ে আছে গাছটা। ক্যামেরায় অতটা বুঝতে পারবেন না, ক্যামেরায় একটু হলদি ভাবটা বেশি বোঝা যায়। তো এই যে এইখানে দেখেন যতটা হলদে ভাব, এদিকটা অতটা নাই। তো সারের এক যে ক্ষমতাটা সেটা গাছ খেয়ে ফেলেছে। আরেকবার দিতে হবে চাপান, দ্বিতীয় চাপান। আর তার সঙ্গে আবার একটা সেকেন্ড ডোজ দিলে শেষ, কমপ্লিট। সেকেন্ড ডোজে কী কী দেবো আমি আপনাদের অবশ্যই দেখাবো। আর দেখেন আপনারা কমেন্ট করেন কীরকম চেহারা আছে, আপনাদের থেকে ভালো না খারাপ। যদি ভালো থাকে তাও বলবেন, খারাপ থাকলে তাও বলবেন। দেখেন এই যে পাতা মরা পোকা ছিল, এর আগে পুরো জমিটা ভিডিও করে দেখাতে পারিনি, ওই দিন স্প্রে করেছিলাম, তো সময় ছিল না, প্রচণ্ড রৌদ্র ছিল। এই যে মাজরা পোকা লেগেছিল, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বিএলবি, তার কারণে এটা মাজরা পোকা না, এটা মাজরা না, মাজরা গোড়া থেকে পাতাটা শুকিয়ে মরে যেত, ওই সিস্টেমে হয়, কিন্তু এটা না। এই বিএলবির আক্রমণ দেখতে পাচ্ছেন, এই যে বিএলবি দেখতে পাচ্ছেন, এটা একদম বিএলবির আক্রমণ। পাতাটাকে যদি তুলি, তো বিএলবি ছিল, তাই যে ফাঙ্গিসাইডটা দেওয়া হয়েছে, তো আপনার ফাঙ্গিসাইডটা আমি দেখিয়েছি, তো ভালো রেজাল্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচ কাঠি কীরকম হয়েছে, 20-25টা তো হবে নর্মালে, কারণ এই বীজের নার্সারিটার যে অবস্থা ছিল, বয়স ছিল মোটামুটি 1 মাস 15 দিনের মতো বয়স হয়ে গিয়েছিলো, কারণ জল হচ্ছিলো না, তার কারণে বেশি বয়স হয়ে গিয়েছিলো, ধানটা লাগাতে দেরি হয়ে গিয়েছিলো, ওই জন্য পাঁচ কাঠির সংখ্যাটা কম, 20-25টা পাঁচ কাঠি, খুব যে বেশি পাঁচ কাঠি তা না, মোটামুটি 40-50টা যদি পাঁচ কাঠি হয় তাহলে ভাববেন যে হ্যাঁ সবথেকে বেশি পাঁচ কাঠি হয়েছে, ভালো হয়েছে।
মিনিমাম এখনকার দিনে 50টা 40টা পাঁচ কাঠি যেন হয়, মানে শীষ আসে ধানের, তাহলে আপনাদের ধান চাষ করে লাভ হবে বেশি। নাহলে যত খরচা, এই খরচা তোলা মুশকিল আছে। এই যে নিম গাছটা দেখতে পাচ্ছেন, তো এই যে মাজরা লেগেছিল এখানে দেখতে পাচ্ছেন। আর যে গোড়া পচার সমস্যাটা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, গোড়া পচার যে সমস্যা, সেই সমস্যাটা বন্ধ হয়ে গেছে। দেখালাম চারিদিকে আপনাদের। তো দেখলেন ওই থপটা যে হলুদ হয়ে মারা যাচ্ছে, ওই জিনিসটা দেখতে পেলেন? কারণ ওটা প্রচণ্ড পানি হচ্ছে, আকাশের জল হচ্ছিল, বৃষ্টি, তার কারণে এই সমস্যাটা হয়েছিল। এখন কিছুদিন জল হয়নি, তো একটু জলটা কমে গেছে। দেখেন এখন জলটা কতটা কমে গেছে, কত পরিমাণ জলটা কমে গেছে। তো ওই জন্য গোড়াটা পড়ছে না, ধানের যেটা প্রয়োজন জলের সেই জলটাই আছে, তার জন্য কোনো রকম সমস্যা হচ্ছে না। আর এই ধানটাতে একটা অভাব বুঝতে পারছি আমি, সেটা হচ্ছে নাইট্রোজেন বা ইউরিয়া। এই যে নিচের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এটা নাইট্রোজেন অভাবে হয়ে থাকে, নিচের পাতাগুলো মরে যাচ্ছে হলুদ হয়ে হয়ে। তো এটা নাইট্রোজেনের কারণে হচ্ছে, কারণ নাইট্রোজেন 2.5 কিলো দিয়েছিলাম। তো এই যে ধারের দিকে একটু করে লালচে লালচে মানে হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কারণ এর ক্ষমতাটা শেষ হয়ে গেছে নাইট্রোজেনের, ওই জন্য এরকম হচ্ছে। তো আমি বললাম কখন কি দেব সব ভিডিও দেখাবো। আমি এর আগে সার দিয়েছিলাম, তো আপনাদের দেখাতে পারিনি, কারণ একটু প্রচণ্ড কাজের চাপ ছিল, তাই দেখাতে পারিনি। কারণ গতবার এই জমিটাতে যা ধান হয়েছিল এবার তার থেকে বেশি হবে না কম হবে সেটা আপনাদের দেখাবো। কারণ এই যে তাল গাছটা আর নিম গাছ আর ইউক্যালিপটাস গাছ, এইটা জায়গা চিহ্ন করে রাখবেন প্রত্যেকটা ভিডিও। তো আপনারা দেখতে থাকবেন কীরকম কম খরচে বেশি ধান উৎপাদন করা যায়, লাভ বেশি করা যায়, সেটাই দেখাবো। এই যে এখানে মাজরা লেগেছিল, মাজরা পোকা দেখেন, এটা আলার কাছে যে কীরকম থোপটা হয়েছে দেখেন, পাঁচকাঠির সংখ্যা। কারণ ধানের হাইটটা কম আছে সেই জন্য বুঝতে পারছেন না। ধানের হাইটটা খুব আমি উঁচু করিনি, কারণ উঁচু করলে পড়ে যায়। আর একবার আচা বাঁধিব তখন একটু উঁচু হবে। তো মোটামুটি বয়স এই ধানের 40-45 দিন। এই সাইডটা জঙ্গলের দিকে, যেখানে সেই উঁচু হয়েছে ধানটা। শক্ত কীরকম আছে দেখতে পাচ্ছেন, সহজে পড়বে না, দেখতে পাচ্ছেন একদম টনটনা, একদম দেখতে পাচ্ছেন না, ভাঙছে না আর কিছু, একদম টনটনা। মানে এই ফাঙ্গিসাইডটা যেটা আমি ইউজ করেছি এটা একদম এমিস্টার কম্পোজিশন, আর রেজাল্ট ওই এমিস্টারের মতোই, কিন্তু ওর তুলনায় দাম কম। আপনারা ইউজ করে দেখতে পারেন। গতবারে দিয়ে যা রেজাল্ট বুঝতে পেরেছিলাম, এমিস্টার দিয়েছিলাম, এমিস্টার টপ। এবারও ওই কম্পোজিশন, কিন্তু কোম্পানি চেঞ্জ, এর দাম কম। তো এই জন্য দেখতে পাচ্ছেন সব প্রমাণ আপনাদের দেখাচ্ছি। কতটা শক্ত টিনটিনা হয়েছে দেখেন।
দেখতে পেয়েছেন? এই যে এটা থেকে সুতাই দিয়ে জলে সুতাই দিলাম, দেখেন। তো এই হচ্ছে এর গুণাগুণ, আপনারা বুঝতে পারছেন যে রেজাল্ট আছে। তো আপনারা ভেবে চিন্তে ইনসেকটিসাইড হোক ফাঙ্গিসাইড হোক ইউজ করবেন, কোন কোম্পানির করা যায়, আপনাদের নিজের ভালো মন্দ আপনারা নিজেই বুঝবেন। তো আজকে এই পর্যন্ত, বাকিটা আবার দেখাবো অন্য একটা ভিডিও।